আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি ইলিশের কোরমা তৈরি করে দেখাবো। যদি বাসায় থাকে ইলিশ মাছ, তাহলে আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই ইলিশ কোরমাটি তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু ইলিশ কোরমাটি আমি প্রায় করে থাকি, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। ভীষণ মজার এই ইলিশ কোরমা। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, হাফ কাপ পরিমাণ বাদাম বাটা নিয়েছি, চীনা বাদাম আর পেস্তা বাদাম যেটা সেটা দুইটা একসাথে পেস্ট করে নিয়েছি। এক চা চামচ পরিমাণ গোলমরিচ নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, আদা পে পাউডার যেটা, স্বাদ মতো লবণ দিচ্ছি। সব কিছু দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। এখন আমি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এরকম রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। কিছুটা তেল দিয়ে দিব, কিছুটা তেল অ্যাড করে দেব, খুবই সামান্য একটু তেল এখানে দিয়ে সব কিছু দিয়ে মাছগুলোকে মেখে আমি বিশ মিনিট রেখে দেব। এরপর আমি রান্নাতে চলে যাব। যেহেতু আমি এটা ইলিশের কোরমা তৈরি করব, যার জন্য আমি কিছুক্ষণ এটাকে মেখে রেখে দেব। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি চাইলে আপনারা এই রান্নাটা পুরোটি ঘি দিয়ে করতে পারেন, বাট আমি ঘি দিয়ে করবো না, যেহেতু ঘি অ্যাড করলে পুরোটা রান্নাতে তাহলে আর মাছের কোনো ফ্লেভার থাকে না, যার জন্য আমি ঘিয়ের সাথে একটু তেলও ইউজ করব। তেল যেহেতু আগে একটু দিয়েছি, এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দেব। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, আস্ত দুইটা এলাচি, দুই টুকরো দারচিনি, একটু জায়ফল আর হচ্ছে দুইটা তেজপাতা। এগুলোকে দিয়ে একটু গরম হয়ে আসলে আমি আগে থেকে মেখে রাখা যে মাছটা সেটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট এভাবে কষিয়ে নেব, একটু ঢেকে রান্না করে নেব। তিন চার মিনিট হওয়ার পরে একটু আস্তে আস্তে উল্টিয়ে দেব মাছগুলোকে, যাতে দোনোটা পিঠ একটু সুন্দর করে সিদ্ধ হয়ে আসে। মাছের তেল ছেড়ে দিয়েছে, এরকম মাখা মাখা যখন তেল ছেড়ে দিবে এই অবস্থায় এখন আমি এখানে আগে থেকে বয়েল করে রাখা তরল দুধ দিয়ে দেব।
দুধটাকে দিয়ে চামচ দিয়ে নাড়বো না, একটু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দেব। আর কয়েকটা কাঁচামরিচ এরকম ফালি করে দিয়ে দেব। ঢেকে দশ থেকে বারো মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করব। রান্না হয়ে গেছে। এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টস যা যা ছিল তা দিয়ে দিচ্ছি, যেগুলো বাকি আছে। পেঁয়াজ বেরেস্তা করেছি আগে থেকে, কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। আর খুবই সামান্য একটু চিনি, এটা জাস্ট স্বাদের জন্য, যেহেতু ইলিশের সাদা কোরমা সেক্ষেত্রে একটু চিনি না দিলে তো হয়ই না। আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। রান্না দেখুন কতটা সুন্দর হয়েছে। চাইলে এরকম অল্প কিছু মশলা দিয়ে ইলিশের কোরমা খুব সহজে তৈরি করে নিতে পারেন। খুবই ইয়াম্মি এই ইলিশ কোরমাটি। তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।